তেল দিলাম। চিংড়ি মাছটা ধোয়া বাছা হয়ে গেছে, এবার তেলের মধ্যে ছেড়ে দেব। সুন্দর করে ভেজে নিই, লাল করে ভাজবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তেল দিলাম। তেলের মধ্যে এখন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিলাম। ভাজা হয়েছে, নামিয়ে নিলাম। একটু রসুন দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দুটো পেঁয়াজ দিলাম করে, একটু নুন দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না। এখানে চিংড়ি মাছ ভাজা আর এখানে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ভাজা। ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা হালকা ভাজলাম লাল করে একটু, আর রসুনটা, এখানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ ভাজা, পেঁয়াজ আর রসুন ভাজা, আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ভাজা। মিক্সিতে ঢেলে দিচ্ছি। শিলনোড়ায় করা যায়, কিন্তু শিলনোড়ায় থেকে মিক্সিতেও হয়, তাই মিক্সিতেই করবো। এই দেখো, আর একটু বাটা হবে, হয়ে গেছে। কড়াই একটু তেল দিলাম, আর এই বাটাটা এখন দিয়ে দিব। মিক্সি থেকে নামিয়ে নিলাম। একটু নুন দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তখন আমি অল্প লঙ্কা দিচ্ছি। চিংড়ি মাছের বাটা রেডি। চিংড়ি মাছ বাটা রেডি। এইভাবে চিংড়ি মাছ বাটা করলে এই চিংড়ি মাছ বাটা দিয়েই সম্পূর্ণ ভাত খাওয়া যাবে, খুব টেস্টি। তোমরা বাড়িতে করে দেখো। আর আজকের মতো আমার রান্না এখানে শেষ। তোমাদেরকে আরেকবার বলবো, যারা আমার এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। তা আজকের মতো টাটা।